হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওর শুরুতেই প্রথমে বলছি, তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখবে, আর কেউ স্কিপ করে যাবে না, ভালো লাগবে দেখতে। তো দেখো, প্রথমেই যাচ্ছি আমরা আজকে কোথায় বলো তো? আজকে যাচ্ছি হচ্ছে বেথুয়া ডহরিতে ফরেস্টে। তো দেখো, সকাল সকাল বেরিয়ে গেছি, সকাল সকাল না, এখন বাজে ওই 1টা মতন। তো ট্রেন ধরবার জন্য আমরা খুব তাড়াতাড়ি হাঁটছিলাম, দেখেই বুঝতে পারছো ভিডিওটা কত স্পিডে চলছে। ওই যে দেখা যাচ্ছে ট্রেন লাইন, আর সাইডে দেখো সবাই খেলা করছে, কারণ বৃষ্টির সময় এখন জলে তো খুব ভালো হয় ফুটবল খেলাটা। তো দেখো, আর সবুজ ঘাসটা কি অসাধারণ লাগছে, তাই না? তোমরা কিন্তু বলবে কমেন্ট করে। তো এত মানে ট্রেন আসার সময় হয়ে গেছিলো, তো লেট হয়ে যাচ্ছিলো, তাই এত শর্টে রাস্তা নিয়েছি আমরা যে পাতের উপর দিয়ে আমাদের যেতে হচ্ছে। তো দেখো, আমার হাঁটার স্পিড দেখে তোমরা বুঝতে পারছো যে সময় হয়ে গেছে, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি হেঁটে চলে যাচ্ছি প্ল্যাটফর্মে। দেবগ্রাম প্ল্যাটফর্ম থেকে যাব হচ্ছে বেথুয়া ডহরিতে। তো দেখো, প্ল্যাটফর্মে অবশেষে চলে এসেছি, ট্রেনও আসার সময় হয়ে গেছে। তো প্ল্যাটফর্মে গিয়ে দেখি প্রথমে একটু ফাঁকাই ছিল, তারপরে বলতে বলতে দেখো আমাদের সেই ট্রেন চলে এসেছে, উঠেও পড়েছি। তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই। ট্রেনে ভালোই একটু ভিড় ছিল, কারণ শনিবার আজকে স্কুল ছুটির টাইম হয়েছে, অনেক স্যাররা আছে, স্টুডেন্ট আছে। তো বলতে বলতে দেখো আমরা এদিকে বেথুয়া পৌঁছে গেছি। তো ব্রিজটা পার করে আমরা চলে যাব সেই বেথুয়া ডহরিতে। তো দেখো আমরা চলে এসেছি প্রায়, এখান থেকে অটো ধরেই চলে যাব। আর বৃষ্টি পড়ছে দেখছো তো, এখন তো বৃষ্টির সময়, সব মাথায় কাপড় ছাতা নিয়ে।
আর বৃষ্টি এমন নামা নেমেছে কি আর বলবো, যে একটু ঘুরতে বেরিয়েছি সবাই মিলে, একটু সুন্দর পরিবেশ থাকবে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর এদিকে রাস্তাগুলো কিন্তু খুব ভালো লাগে, ডবল রোড আমার তো খুব ভালো লাগে। দেখো বলতে বলতে চলে এসেছে বেথুয়া ডহরি, কিন্তু এখানে এসে কী হলো বলি তোমাদের। এখানে এসে এক আজব ঘটনা ঘটলো। কি হলো জানো তো? আমরা জানি যে 3টে পর্যন্ত বেথুয়া ডহরি মানে গেট, ফরেস্টের গেটটা খোলা থাকে। তো এখানে এসে শুনছি নাকি 2টোর পরে নো এন্ট্রি হয়ে যায়। অনেক বলার চেষ্টা করলাম কিন্তু কিছুতেই শুনলো না। তো আমরা কিন্তু জানতাম যে 3টের আগে গেলে ঢুকতে দেবে, কিন্তু এখন নতুন নিয়ম হয়েছে। এখানে গিয়ে শুনলাম যে 6 মাস ধরে হয়েছে নিয়মটা, যে 6 মাস ধরে নিয়মটা নাকি হয়েছে যে 2টোর সময় গেলেও ঢুকতে দেবে, 2টোর এক হয়ে গেলে ঢুকতে দেবে না, লেখাও রয়েছে। আমরা অবশ্য জানতাম না, সেই জন্য আমরাও গিয়েছি। দেখো আমাদের মতো অনেক কিন্তু আছে যারা ফরেস্টে ঘুরতে এসেছে, শুধু আমরাই নয়, সবাই দাঁড়িয়ে আছে। অনেক বলেছিলাম, আর আমরা কি করব বলো, আর যারা ডিউটিতে আছে তারাই বা কী করবে, সরকারি নিয়ম তো মেনে আমাদের চলতেই হবে, আমরা তো নিয়মটা ভাঙতে পারি না, তাই না? তো সেই মতে আমরাও সবাই চলে আসলাম, আবার ফিরে যাচ্ছি সেই আমাদের জায়গায়। তো রাস্তাটা তো খুব ভালো লাগছে আমার, ডবল রোড আমাদের এখানে তো নেই, সবাই জানো কৃষ্ণনগর টু করিমপুর এই ডবল রোড আমাদের এখানে নেই। তো এই বেথুয়া বা দেবগ্রাম যাদের বাড়ি, যারা দেখছো এখান থেকে ভিডিওটা, তো তারা জানো। আমার তো খুব ভালো লেগেছে তোমাদের ওই রোডটা। তো আমাদের তো আবার ফিরে যেতে হচ্ছে। তো এই দুজনের দেখো কত হাসি, কত গল্প।
ননদ আর ননদ জামাই, দেখতেই পাচ্ছ তোমরা কত হাসি। তো আমরা আবার ফিরে যাচ্ছি, দেখতে ফরেস্টের ভিতর তো আর যেতে পারলাম না, তো ফিরেই যাই।
পেলাম।
রাস্তার লোকজন দেখি খুব ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে ঘুর। আর এরপরে কিন্তু মায়াপুরের ভিডিও আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো বলতে বলতে দেখো আমাদের টোটো প্রায় চলে এসেছে, আমরা এখন নেমে যাব, আবার সেই আমাদের স্টেশনে ফিরে যাব। দেখো যাচ্ছি, যেতে যেতে দেখো এদিকে হচ্ছে মা কালীর মন্দির, আর এইদিকে হচ্ছে বাবা বড় ঠাকুরের মন্দির। আর এদিকে কিন্তু রথও টেনেছিল মা সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেব। দেখো সবাই। তো আমরা আবার সেই প্ল্যাটফর্মে ফিরে এলাম, বসে আছি ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে। আর এই ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.